দর্শক, শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। এখন আমরা আছি বরিশালের রহমতপুর হর্টিকালচার সেন্টারে। আমাদের পিছনে কিন্তু দেখা যাচ্ছে সেই আপনাদের যে প্রত্যাশিত কাঙ্ক্ষিত যেই চাহিদা সম্পন্ন নারকেল, ভিয়েতনামি নারকেল, সেরকম একটি বড় বাগানে আমরা আপনাদেরকে উপস্থিত করেছি। এই যে ভিয়েতনামি নারকেল, এটা কিন্তু যে এলাকাতে লবণ বেশি এবং জোয়ার ভাটার প্রবণতা বেশি সেখানেই কিন্তু হয়ে থাকে। তো দেখেন এই যে পিছনে আমার গাছ, এই গাছে থোকায় থোকায় কি পরিমাণ নারকেল ধরে আছে। তো এটা কিন্তু এই এলাকার জন্য মূলত প্রযোজ্য এবং আমরা সেটাই দেখার জন্য এসেছি আমাদের মোটিভেশনাল ট্যুরে। নড়াইল জেলা থেকে আমরা এসেছি উপসহকারী কৃষি কর্মকর্তা বৃন্দ। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো যে প্রতিটি গাছে কিভাবে থোকায় থোকায় নারকেল ধরেছে। এই নারকেলগুলো কিন্তু অনেক ছোট ছোট হয়, বেশি বড় সাইজের হয় না, কিন্তু এতে পানির পরিমাণ অনেক বেশি হয় এবং থোকাতে কিন্তু প্রচুর পরিমাণে নারকেল ধরে। আমাদের এখানে দেখতে পাচ্ছি এক এক থোকাতে কিন্তু প্রায় 20 থেকে 25টি করে নারকেল আছে এবং যেটা কান আছে একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, ছয়টা থেকে সাতটা কান আছে। তো এই নারকেল এর সম্পূর্ণ যে কি পরিমাণ নারকেল ধরে আছে আপনাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখাবো।
নারকেল বাংলাদেশের অন্যতম একটি প্রধান অর্থকরী ফসল। এজন্য আমাদের দিন দিন নারকেলের চাহিদা বেড়েই চলেছে। স্বাভাবিকভাবে আমাদের যে দেশের যে নারকেল, এই নারকেল ফলন পেতে 7 থেকে 8 বছর সময় লাগে। তাই তাড়াতাড়ি নারকেল থেকে ফলন পাওয়ার জন্য আমাদের এই খাটো জাতের নারকেল, অর্থাৎ ভিয়েতনামি যে ডোয়ার্ফ বা খাটো জাতের নারকেল, এটা কিন্তু দিন দিন আলোচিত হচ্ছে এবং এর চাহিদা বেড়েছে। ভিয়েতনাম থেকে আগত দুইটি জাত আমরা পেয়ে থাকি, সিয়াম গ্রিন কোকোনাট আর সিয়াম ব্লু কোকোনাট। আমাদের দেশে কিন্তু গ্রিন কোকোনাটটা বেশি হয়ে থাকে। এটি ডাব হিসেবে ব্যবহারের ক্ষেত্রে খুবই জনপ্রিয়। এর ডাবের রং কিছুটা সবুজ, আকার কিছুটা ছোট, কিন্তু ওজন 1.2 থেকে 1.5 কেজি। এর ডাবে 250 থেকে 300 মিলিলিটার পানি পাওয়া যায়। প্রতি বছর গাছ থেকে 150 থেকে 200টি ফল পাওয়া যায়। এটি জুন থেকে সেপ্টেম্বর পর্যন্ত চাষ করা যায়। 6 থেকে 6 মিটার হেক্টর প্রতি 278টি চারা লাগানো যাবে। আর গর্তের মধ্যে যদি বলি, 1 মিটার গুণ 1 মিটার গুণ 1 মিটার গর্ত করে আপনারা এটা লাগাইতে পারবেন। এতে পচা সার 40 থেকে 50 কেজি, কেঁচো সার 2 কেজি, হাড়ের গুঁড়া বা শুটকি মাছের গুঁড়া 1 কেজি, নিমের খোল 500 গ্রাম, TSP 300 গ্রাম, MOP 350 গ্রাম, জিঙ্ক সালফেট 100 গ্রাম, বোরন বা বরিক অ্যাসিড 200 গ্রাম এবং ফুরাডান বা কার্বোফুরান 50 গ্রাম এবং ছত্রাকনাশক 10 গ্রাম হারে প্রয়োগ করতে হবে। সঠিক পরিচর্যা যদি হয়ে থাকে তাহলে কিন্তু এর নিয়ম অনুযায়ী 3 থেকে 4 বছরে এই ফল পাওয়া সম্ভব। আমরা দক্ষিণ অঞ্চলের বেশ কিছু জেলাতে সফলভাবে চাষটা দেখেছি। আপনারা যদি এরকম সঠিক পরিচর্যা করে থাকেন তাহলে সহজেই কিন্তু আপনারাও ফলনটি পেতে পারেন। আজ আর নয়, আগামী ভিডিওতে নতুন কোন ইনফরমেশন নিয়ে আপনাদের সামনে আমি জাহিদ শাকিল হাজির হব। সে পর্যন্ত আপনাদের সুস্থতা কামনা করছি। আল্লাহ হাফেজ সবাই।